বীর ফাইটের উপরে স্বাধীন বাংলাদেশে কোবাল কনছেন শান্তিপূর্ণ সমাবেশে একের পরে এক মতিদিকে দিকদিকে সুরের বাচ্চারা হামলা করেছে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই এই দেশে পুলিশ আছে জামাত আছে এনপি আছে প্রত্যেকের সাথে আমাদের ঝগড়া আছে জুলাইয়ের প্রশ্নে স্বাধীনতার সর্বসম্মতির প্রশ্নে আমাদের কোন মতানুক্তি নাই বিএনপি যতক্ষণ বাংলাদেশের পক্ষে তারা আমার ভাই তোমাদের ইসলাম যতক্ষণ স্বাধীনতার পক্ষে তারা আমার ভাই এই সুদূর ভাইরা আমার চোরাই যোদ্ধারা যতক্ষণ পর্যন্ত সততার সাথে ইনসাফের পক্ষে তারাই থাকবে আমার আসনাতেরা ততক্ষণ জন্য জীবন দিয়ে আমি জন্য লড়বো বন্ধুরা আমার একটা প্রশ্ন করতে চাই কুফলগঞ্জ কি ভারতের অংশ আপনারা বলেন না যদি কুফলগঞ্জ বাংলাদেশের অংশ হয় তাহলে সেখানের প্রশাসন কোথায় ভাইরা কি ভয়রা বন্যা কাউরে লোনmatched আকতিও না এনটিপির অফিসের সামনে মুসলমান মিছিল দেখক না এই সরকারে তোমাদের তুই আই যাসো আসিফ মাহমুদ এসে মাহবুব আলী এই সরকারে থাইকা যদি তোমাদের সেখানে নিগমত্তা না থাকে তোমরা ভাবো

আপনারা যখন জানেন যেখানে করেছে তাদের উপরে হামলা করবে তাহলে কেন অন্য জেলা থেকে পুলিশ নিয়া নিরাপত্তা চাদর গুছিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই আমি বলতে চাই ইন্ডিয়া মুজিবের কবল পাহারা দেওয়ার জন্য চতুর্দিক ঘিরে রাখছেন আর আমার ভাই গুলা আহত অবস্থায় কাজ তাদের পাশে আপনাদেরকে দেখতে পাই নাই কেন

আমার ভাইগুলো প্রকৃতপক্ষে থেকে বের হয়েছে প্রত্যেকের গাড়িতে জমা আসছে ক্লাস ভাইঙ্গা পড়ছে ভিডিওতে দেখலாம் আমাদের বোনেরা তাদেরকে খুলে তারপরে ক্লাসের পাশে ঘুরে আসছে তাতে ভাইগিদের উপরে আরো আসা তারা আক্রমণ করতে না পারে তৃতীয় বছর আপনারা ভাবেন স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বিগমজিয়া তিনি বলেছিলেন বাংলাদেশে কোবাল গণতন্ত্রের নাম উঠে দেয়া হবে ঠিক ম্যাডাম দিয়া আপনারে আল্লাহ এত বেশি রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে আমরা পরম আল্লাহর কাছে দোয়া করি এই স্বাধীনতা সর্বদাওত্ব সুরক্ষিত হয়ে রাখ পর্যন্ত আল্লাহ তোমাদের এর নেয়ামত দেয় ঠিক বন্ধুরা বিএনপি জামাত কোন দল বুঝিনা বুড়িদের গুরুত্বে নতিদির গুরুত্বে সন্ত্রাসীদের গুরুত্বে যারা বাংলাদেশের মুসলমানミリー ঠিক আমরা কর্মসূতে ঘোষণা করব কর্মসূতে ঘোষণা করে শাহবাগ থানার সামনে আমরা এখন অনুরোধ করতে যাব কথা ক্লিয়ার আমার ভাইকে তোমরা মুক্তি করতে পার না তোমাদের কেউ এখানে মুক্তি করতে হইলে আমাদের ভাইকে নিরাপদে ফিরে আনতে হবে ঠিক আমরা তো শাহবাগ থানায় যাব শান্তিপূর্ণভাবে অবস্থান করতে শত করব আর যদি কেউ লবণ মারায় হ্যান্ডেল মাইরা

এর মধ্যে আমার ভাইদের উপরে যারা হামলা করেছে তাদের প্রয়োজনার ভিডিও ফুটেজ আছে গোপালগঞ্জের মাটি খুইরা প্রত্যেকটা মোদীর চারজ বাচ্চারে হাসিনা চাউরা গুলারে হইরা গ্রেফতার কইরা যদি আইনের আওতায় না আনা হয় আগামী পরশু মানে শুক্রবার সারা বাংলাদেশ থেকে রাম মাস্টুকু মালবঙ্গ ঘোষণা করবে আমরা দুঃখিন ভাবে যাব না বাংলাদেশকে আপনারা সময় দিলাম আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখব অ্যাকশন সালমাউ ও টিংজা ফলাইতে হবে কাঙ্কি ঠিক বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি কোপালগঞ্জাইতে থাকে কোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা

আমরা যদি গোপালগঞ্জে থাপা থাপা হইয়া যাইতে না দেখি আগামী শুক্রবার হাজার হাজার মানুষ নিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে লং ঘোষণা করেছি উত্তান্ত হবে বাংলাদেশ থাকতে গোপালগঞ্জ থাকতে পারবে না আপনারা কি সবাই মনে করতে চাবেন এখন আমরা কি চিন্তা শাহবাগ থানার সঙ্গে যাবে সবাই চলেন सुबन देवर जी असांखे